আসসালামু আলাইকুম। তোমার হাতে মাত্র যে 10 দিন সময় রয়েছে, জানি না ভিডিওটা কখন দেখতেছো, হয়তোবা 10 দিনের মতোই সময় থাকবে তোমার হাতে। তো এই 10 দিনটা তুমি কিভাবে কাজে লাগাতে পারবা, তো আমি অ্যাকচুয়ালি এটা নিয়ে আজকে কথা বলতে চাই। প্রথমত তোমরা পাস মার্ক সম্পর্কে আশা করি জানো। তুমি যদি পাস মার্ক সম্পর্কে না জানো তাহলে বলবো তুমি Dhaka University তে পরীক্ষা দিও না। ভাইয়া এরকম করে বলতেছেন? হ্যাঁ, কারণ Dhaka University তে ভালো মার্ক পেয়েও তুমি চান্স পাবা না যদি না বিষয়ভিত্তিক তুমি পাস না করতে পারো। তো মোস্ট ইম্পর্টেন্ট এটা তোমরা দেখে নেবো, আমাদের চ্যানেলে ভিডিও রয়েছে। তো এখানে কি কি মার্ক রয়েছে আমরা যদি দেখি, MCQ 60 marks and written এখানে 40 মার্কস রয়েছে। রিটেনের মধ্যে তোমার কিন্তু জিকে নাই, তোমার এটা অনেক ভালো কাজ করছে, বুঝছো? নাহলে জিকে কোন টপিকস পাবে তো বুঝে উঠতেই পারবা না। তো এই টপিকসগুলো তোমরা একটু দেখে নিবা। আজকে আমরা অ্যাকচুয়ালি রিটেন নিয়ে কথা বলতে চাচ্ছিলাম। রিটেনে যে ইংলিশটা রয়েছে এখানে, এটা আমরা একটু ভালোভাবে আলোচনা করব। তারপরে তোমাদের জন্য অলরেডি সুখবর দিয়ে দিয়েছি, তোমরা হয়তোবা জানো যে তোমাদের গিফট করা হচ্ছে 40% কমন আসার সম্ভাবনাটা অনেক অনেক বেশি রয়েছে। এমসিকিউ ফাইল না, এক কথায় আনসার আর কি, এটা অনেক সুন্দর করে সাজানো হয়েছে, বুঝতে পারছো? এটা তোমরা পেয়ে যাবা, জাস্ট এই যে আমাদের টেলিগ্রাম নাম্বার, এই নাম্বারে নক দিলেই তোমরা পেয়ে যাবা, বুঝতে পারছো? ভাইয়া ফ্রিতে দেবেন? হ্যাঁ ফ্রিতে দিব, যদি তুমি ফ্রিতে নিতে চাও, বাট যদি তুমি কিছু করে নিতে চাও তাহলে একটু সাবস্ক্রাইব করে দিও। আর তোমরা যেটা ভিডিওটা দেখতেছো অনেকেই সাবস্ক্রাইব করে ফেলছো অলরেডি, তো সাবস্ক্রাইব করে জাস্ট নক দিবো, তাহলে তোমাদেরকে এটা দিয়ে দেওয়া হবে। তো চলো ইংলিশ রিটেনের জন্য আমরা কি কি ফলো করব, কোনটা আমাদের জন্য প্রয়োজন। তো এইখানে আমরা ইংলিশের কথা যদি প্রথমত বলি, তাহলে তোমাকে ফ্রি হ্যান্ড রাইটিং যেটা, এই যোগ্যতাটা অর্জন করতে হবে। এইটা ছাড়া কিন্তু অসম্ভব, ইংলিশ রিটেন টেকা এটা ছাড়া অসম্ভব। তারপরে তোমাকে সেন্টেন্স মেক করা জানতে হবে, সেন্টেন্স মেক করা জানতে হবে। এই টপিকস থেকে বারবার কিন্তু কোশ্চেন আসে, sentence make and free hand writing. তো আমরা যে প্যারাগ্রাফের লিস্ট দিয়েছিলাম এখান থেকে কিন্তু প্যারাগ্রাফ কমন ছিল, বুঝতে পারছো? আর টেক্সচুয়াল প্যারাগ্রাফটা বেশি আসে, আমরা লিস্ট করে রাখছি, সমস্যা নেই। তোমাকে অ্যাকচুয়ালি পড়তে হবে কি কি, এটা যদি আমি বলি, শর্ট প্যারাগ্রাফ এটা মাস্ট ভালোভাবে জানতে হবে, ট্রান্সলেশন জানতে হবে, তারপরে তোমার ফিল ইন the gaps এটা ভালোভাবে পড়তে হবে, সেন্টেন্স মেকিং, এখানে তিনটা, 1 2 আর 3, এই তিনটা এখানে মোস্ট ইম্পর্টেন্ট। ট্রান্সলেশন, তোমার ফ্রি হ্যান্ড রাইটিং প্যারাগ্রাফের কথা বলছি যেটা, সেটা তোমাকে জানতে হবে, সেন্টেন্স মেক করা তোমাকে জানতে হবে। এগুলো তুমি যদি বুঝে উঠতে পারো তাহলে তুমি ইজিলি ইংরেজিতে কোপ আপ করতে পারবা। তো আমি যদি তোমাদেরকে একটু প্যারাগ্রাফের লিস্টটা দেখাই, চলো, এই যে এখানকার প্যারাগ্রাফের লিস্ট পাই। এখন তোমার ডিজিটাল যুগ, এখন তুমি এই প্যারাগ্রাফগুলো যে কোনো মুহূর্তে তুমি জাস্ট চ্যাট জিপিটিতে কমান্ড দিলা, প্রম্পট দিলা, ও তোমাকে সুন্দর করে প্যারাগ্রাফগুলো লিখে দিতে পারবে। তোমার যদি মনে হয় যে না ভাই আমার চ্যাট জিপিটির উপর বিশেষ না আপনারা যদি এটা পড়া দিতেন ভালো হতো, তোমাদের রিটেন ব্যাচ রয়েছে, সেখানে এসে ভর্তি হয়ে যাও। ভাই ব্যাচের কথা বলতেছেন, তুমি জানতে চাচ্ছ মনে হচ্ছে, এই জন্য বললাম আর কি। ওকে, তো আমাদের এই যে প্যারাগ্রাফের লিস্টটা দেওয়া আছে, আমাদের যে টেলিগ্রাম নাম্বার আছে না, ওই টেলিগ্রাম নাম্বারে নক দেবা, আবির টেলিগ্রাম নাম্বারে নক দেবা, আসবে কিছুক্ষণ পর।
নক দিয়ে এই প্যারাগ্রাফের লিস্টটা তোমরা এখান থেকে নিয়ে নেবা। এখানে দেখো রিসেন্ট থেকে শুরু করে সব দেওয়া আছে। July revolution focused on DU, Dhaka ইউনিভার্সিটিকে কেন্দ্র করে কিন্তু আসতে পারে এটা। জুলাই রেভলিউশন নিয়ে কিন্তু অনেক অনেক বেশি আলোচনা হচ্ছে, প্রত্যেকবার পরীক্ষায় আসতেছে, বুঝতে পারছো? তো Dhaka University জুলাই রেভলিউশনে কি ভূমিকা পালন করছে এটা। আর Dhaka University হইলো আসলে আন্দোলনের আতুর ঘর, সেটা তোমার ভাষা আন্দোলনই বলি, মুক্তিযুদ্ধই বলি, বা গণ অভ্যুত্থানের কথাই বলি, গণ অভ্যুত্থানের আসাদুজ্জামান Dhaka University স্টুডেন্ট, যার কথাই বলি না কেন, যে আন্দোলনের কথাই বলি না কেন, অসহযোগ আন্দোলন, সবগুলোর আতুর ঘর ছিল Dhaka University, বুঝতে পারছো? তো জুলাই রেভলিউশনের আতুর ঘরও আমরা বলবো ঢাকা ইউনিভার্সিটিকে। জাস্ট দেখাইলাম, তোমরা দেখে নিও, ছোট দেখতে পাচ্ছ কিনা জানি না, তোমরা দেখে নিও ওখান থেকে। তারপরে আমাদের ব্যাচ রয়েছে শেষ সময়ে ক্র্যাশ কোর্স, তোমরা ডিসক্রিপশন বক্স থেকে ডিটেলস দেখে নিতে পারো। তো প্যারাগ্রাফ কিভাবে তোমাদের লিখতে হয় এটা যদি আমি বলি, ইম্পর্টেন্ট ইডিয়ম ফ্রেজ, তোমাকে ইডিয়ম ফ্রেজ ইউজ করতে হবে, জেনারেল নলেজ মানে ওই প্যারাগ্রাফ সম্পর্কিত তোমাকে জিকে ইউজ করতে হবে আর কি, সংখ্যাবাচক তথ্য ইউজ করতে হবে, তারপর হাই ফ্রিকোয়েন্সি দুই একটা ভোকাবুলারি তোমাকে ইউজ করতে হবে, তারপরে তোমার ইম্পর্টেন্ট যে ডাটা আছে এই ডাটাগুলো ইউজ করতে হবে তোমাকে, বুঝতে পারছো? তো এইগুলো তুমি যদি ইউজ করো তাহলে ইজিলি প্যারাগ্রাফটা অনেক সুন্দর হয়ে যাবে। আর বাংলার কথা যদি বলি আমরা, বাংলা একটি স্ক্রিনশট দিয়ে নাও। বাংলার ব্যাপারটা হইলো তোমাকে ডিরেক্ট ইন্টারের সিলেবাসটা ফলো করতে হবে। ইন্টারে তোমার শুদ্ধ অশুদ্ধ নত্য সত্য এই টাইপ যে রুলস গুলো আছে এগুলো তোমাকে ফলো করতে হবে। আর বাংলা প্রথম পত্র অবশ্যই তোমাকে ফলো করতে হবে। এখানকার যে কোনো লাইন তুলে দিয়ে তোমাকে লিখতে দিতে পারে, যে লাইন সম্পর্কে লেখো দিতে পারে তোমাকে, বা কবিতা সম্পর্কে লিখতে দিতে পারে, এগুলো তোমাকে জানতে হবে, বুঝতে পারছো? তো মেইনলি আজকের ভিডিওটা আমাদের এই পর্যন্তই ছিল। তারপরেও যদি কোনো কোশ্চেন থাকে, এই যে আমাদের টেলিগ্রাম নাম্বার, ব্যাচ সংক্রান্ত ডিটেলস দেওয়া আছে, এটা আমাদের টেলিগ্রাম নাম্বার। আর জিকে আলটিমেট সাজেশন এই বইটা অবশ্যই অবশ্যই কিনে নিবা, ঢাকা ইউনিভার্সিটিতে অনেক কাজে লাগবে তোমার শেষ সময়। এই যে আমাদের টেলিগ্রাম নাম্বার, এই নাম্বারে নক দিয়ে তোমরা ডিটেলস সবকিছু আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবা। তো আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।